ভাই, বাচ্চাদের ফ্যামিলি বাইক, বাচ্চা চালাবে, বাচ্চার বাবা চালাবে, বাচ্চার মাও চালাবে। সবচেয়ে বড় বাইক, বাচ্চাদের ফ্যামিলি বাইক। দেখেন কত বড় বাইক ভাই, একদম পুরো ফ্যামিলি চালাবে। 250 কেজি পর্যন্ত ওয়েট নিবে। এখানে একজন বসবে, এখানে একজন বাচ্চার সামনে বসবে। দেখেন 250 কেজি, বাচ্চার সাথে বড়রাও বসে চালাতে পারবে। সামনে পিছনে একদম অল্প জায়গাও চালাতে পারবে। আর হাতে পিক আপ, পায়ে ব্রেক। দেখেন কত চমৎকার। চাকাতে কিন্তু আবার খুব সুন্দর এলইডি লাইট আছে দেখেন। আর গাড়িটা যখন চলবে পায়ে চাপ দিলে ব্রেক হবে। দেখেন স্পিডটা কিন্তু অনেক, দেখেন অনেক স্পিড। আর বাচ্চা যদি ছোট হয় সাপোর্টিং আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। ফুললি ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার একদম সেম কালার। সিট কিন্তু আবার লেদারের। আবার এখানে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে, পেন ড্রাইভের অপশন আছে। আর 1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন। আগে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে তারপরে দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো 42,000 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকা। আর যারা ভিডিও শেয়ার করে দিবেন তাদেরকে আমরা হেলমেট দিয়ে দিব। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে আপনারা অর্ডার করতে পারবেন। মাত্র 35,000 টাকা।